এখন শুভ সকাল। এখন হাঁটতে যাব, চলুন। শুভ সকাল বন্ধুরা, Mon Bolche Keu Asbe। আজকে পার্কে ঢুকতে পারিনি কারণ পার্ক বন্ধ, তাই রাস্তা দিয়েই হেঁটে চলেছি। ওই দেখুন রাস্তা। হাঁটতে হাঁটতে দেখলাম দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে একটা ক্লাবে। দুর্গাপূজার প্যান্ডেলটা দেখে না মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো, বিচারটাই আসছে না ঠিক মতো, আর প্যান্ডেল। যাই হোক, পুজো পুজোর মতন হবে। তবে হ্যাঁ, সবাই আমরা একটা বিচারের অপেক্ষায় আছি। দেখতে দেখতে বাড়ির সামনে চলে এসেছি। বৃষ্টিতে পুরো রাস্তাটা ভেজা। এই যে দেখুন, আমার বাড়ির সামনে দিয়ে, ফ্ল্যাটের সামনে দিয়ে পুকুরটা দেখা যায়। ওই যে আমার ফ্ল্যাট, এই যে হাত দিয়ে দেখাচ্ছি, এটাই হলো আমাদের ফ্ল্যাট। আজকে আর হাঁটতে পারলাম না বেশি, ওই দেখলেন রাস্তা দিয়ে হাঁটলাম একটুখানি, অল্প বাজার, তাও কম হাঁটিনি, প্রায় 35 মিনিটের মতো হেঁটেছি রাস্তায় রাস্তায়। যাওয়া যাক, ছাদে যাব। এগুলো রেখে একটু জল খেয়ে 10 মিনিট ছাদে দাঁড়িয়ে থাকবো, কারণ আজকে গান শোনা হয়নি, গান শুনতে হবে। চলুন, এখন কাজ হচ্ছে, ঘরে আগে যাই।
আমি ঘরে ঢুকেছি, 5 মিনিটের মধ্যে ড্রেসটা চেঞ্জ করে যাই একটু ছাদে হেঁটে আসি। ছাদের দরজা এদিকেরটা বন্ধ, ছাদটা পরিষ্কার করেছে এই জায়গাগুলো, এদিকেরটা একটু খোলা। এই জায়গাটায় যে কবে ফুল গাছ লাগাবো ভাবছি। একটু জল নিয়ে এসছি, পার্কে থাকলে দাঁড়ান চুলটা আগে ঠিক করি, পার্কে থাকলে জল খাওয়া হয়ে যায়, রাস্তায় আর জল খাইনি। সঙ্গে এই যে তার নিয়ে এসছি, একটুখানি গান শুনবো, তারপরে নিচে নামবো। এখন বাজে হচ্ছে 7:25, তাও 7:45 অবধি ছাদে থাকতে পারি। এরকম ভিউ থাকলে আমার কেন, প্রত্যেকের ছাদের ওপর এরকম ভিউ থাকে, ভালো লাগে না বলুন? যতই বলুন, আমরা মেয়েরা যারা ওয়ার্কিং লেডি তাদের সম্পর্কে তাদের কিছু বলার নেই, তাদের তো কাজ করতেই হয়। কিন্তু যারা আমরা হাউস ওয়াইফ, আমাদের কি কাজ করতে হয় না? তবুও এই কাজের ফাঁকে যদি আমরা এরকম একটুখানি সময় বার করে নিতে পারি না, আমার সব বন্ধুদের বলবো, যার বাড়িতে হাঁটার জায়গা আছে সে তো হাঁটবেই, কিন্তু যার বাড়িতে হাঁটার জায়গা নেই, রাস্তা আছে, পা যদি ঠিক থাকে রাস্তায় হাঁটুন। এই অভ্যাসটা কিন্তু থাকা খুব জরুরি। আমার প্রায় 12-14 বছর এই অভ্যাসটা আছে।
আমার ছেলেরা আর আমার জায়ের ছেলেরা, তার বন্ধুরা সব এই সিঁড়িটা দিয়ে ওপরে ওঠে। দেখি তো এই সিঁড়িটা দিয়ে ওপরে যেতে কি দেখে ওরা, পড়লে পরে খাতাম। আমার কিন্তু মাথাটা বেশ চক্কর দিল একটা, দেখছেন ছাদটাকে দেখি ওরা আবার এর ওপরে ওঠে। এই যে দেখছি এখান থেকে ভিউটা। আপনাদের একটা জিনিস দেখাই, আমি বলছিলাম না এই জায়গাটায় টব বসাবো, দেখাই দাঁড়ান। ওই দেখুন, দেখেছেন পুরো টব বসানোর জায়গা করে দিয়েছে, ভালো লাগে। আমার বাড়িতে আমার সবচেয়ে প্রাণের জায়গা এই ছাদ। এখানে পরপর টব বসিয়ে দিলে দারুণ দেখতে লাগবে। এখানে ট্যাঙ্ক আছে বড় বড়, চারটে ট্যাঙ্ক। আলাদা কিছুই না। ফ্ল্যাটে সবাই আসুক, আমার একার মতে তো হবে না কিছু। তবে আমার নিচে যে টব আছে কিছু এখানে বসিয়ে দেবো। আমাদের যে এখন আছেন পুরো ফ্ল্যাটটা দেখাশোনা করছেন, উনিই বলেছিলেন এখানে কিছু টব দিয়ে দিতে। চলে এসছি একটা টিফিন বানাতে। টিফিনটা, এই খাবারটা আমার মা অনেক আমাদের খাইয়েছে, সোজা বাংলা কথায় মোগলাই, ঘরোয়া পদ্ধতিতে। টিফিনে আমি, এক ছেলে আর তরুণ এটা খাবো।
আজকে আর রান্নাগুলো কিছু শেয়ার করলাম না। কপি দিয়ে কাতলা মাছ করেছি, ভাত, ডিম সেদ্ধ, আর ছেলেদের জন্য এয়ার ফ্রায়ারে একটু চিকেন করে নিয়েছি, এটা ওরা খেতে খুব ভালোবাসে, আর ডাল শাক। বেরিয়েছিলাম একটু জিনিস কিনতে, কিন্তু ছাতা নিয়ে বেরোইনি। মাথায় কি দেখুন, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। ছোট্ট ছোট্ট পায়ে, ভাবুন ভাবুন। আজকে ফ্ল্যাটে যাচ্ছি অন্য রোড ধরে, চলুন দেখাবো। সবসময় ছাতা নিয়ে বেরোই জানেন, আজকে যে কেন নিয়ে বেরোইনি বুঝিনি যে বৃষ্টি আসবে। একদম সরু গলি, আমাদের ফ্ল্যাটটা দেখাই। ওই যে আমার ফ্ল্যাটে আলো জ্বলছে দেখেছেন, একদম টপে। এ দেখুন আজকে কোথা দিয়ে যাচ্ছি। এটা আমাদের ফ্ল্যাটের আর একটা জায়গা, অন্ধকারটা দেখুন, দেখেছেন? এই দেখুন চলে এলাম অন্য দিক দিয়ে। এখানে এই ভিডিওটা শেষ করলাম, অনেকক্ষণ আরম্ভ করেছি। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।